ক্যাডেট কলেজ এটি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হল নেতৃত্বের এক প্রশিক্ষণ কেন্দ্র। বাংলাদেশের সেরা মেধাবী শিক্ষার্থীরা গড়ে ওঠে এখানেই, শৃঙ্খলা, আত্মনির্ভরতা ও দেশপ্রেমের আদর্শে। এখানে তৈরি হয় আগামী দিনের সেনা অফিসার, ডাক্তার, প্রকৌশলী এবং প্রশাসক। এই ক্যাডেট কলেজে ভর্তি হতে গেলে প্রয়োজন সঠিক প্রস্তুতি, আর সেখানেই আছে মিরপুর ক্যাডেট কোচিং, যারা প্রতিনিয়ত গড়ে তুলছে ভবিষ্যৎ ক্যাডেটদের। আমাদের কোচিংয়ে রয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত ক্লাস, প্রতিদিনের ক্লাস ও হোমওয়ার্ক মনিটরিং, সাপ্তাহিক মডেল টেস্ট ও ফিডব্যাক, মনোবিদ ও অভিভাবক কাউন্সিলিং সেশন, স্পেশাল ইংলিশ ও জেনারেল নলেজ ক্লাস। প্রতি বছর মিরপুর ক্যাডেট কোচিং থেকে বহু শিক্ষার্থী ক্যাডেট কলেজের চান্স পেয়ে তাদের স্বপ্ন পূরণ করেছে। তাদের সাফল্যই আমাদের শক্তি। আপনার সন্তানের ক্যাডেট কলেজ যাত্রা শুরু হোক সঠিক দিক নির্দেশনার মাধ্যমে। আজই যোগাযোগ করুন মিরপুর ক্যাডেট কোচিংয়ে।